ধুপপানি বাংলাদেশের রাঙ্গামাটি জেলায় বিলাইছড়ি উপজেলার পুরাছড়ি নামক স্থানে এই ঝর্ণাটি অবস্থিত। এই ঝর্ণাটি বাংলাদেশে আবিষ্কৃত একটি অন্যতম ঝর্ণা। নামকরণ সম্পর্কে জানা যায়, স্থানীয়দের মতে সাদা পানির ঝর্ণা নামে পরিচিত। কারণ হিসাবে ধূপ অর্থ স্থানীয়রা সাদা বলে সম্বোধন করে, যার কারণে ধূপপানি ঝর্ণা বলতে সাদা পানির ঝর্ণা হিসেবে বেশ পরিচিত। আজকের ভ্রমণে আমি যাব এই ধুপপানি ঝর্ণা দেখতে, সাথে ঘুরে দেখব অন্যতম বড় পাহাড়ি ঝর্ণা মুপ্পোছড়া এবং একই ট্রেল হওয়াতে সাথে nokata ঝর্ণাও থাকবে। অর্থাৎ একসাথে তিনটি ভ্রমণের আনন্দ নেব একসাথে। তো বন্ধুরা, আমি হাসান, travel with hasan চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। চলুন দেরি না করে আজকে নতুন ভ্রমণটি উপভোগ করা যাক। আমার ব্যক্তিগত যাত্রা শুরু হয় খুলনা থেকে, তবে আমার মূল যাত্রা শুরু হবে সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে। যথারীতি এবারের যাত্রাতেও আমি অংশ নিতে যাচ্ছি খুঁজি বাংলাদেশ ট্রাভেলার্সের কেবিটি এর একটি আকর্ষণীয় ধূপপানি ইভেন্টে, যেটা 2 দিনের একটি ইভেন্ট। আমাদের যাত্রা শুরু হয় তিশা এন্টারপ্রাইজের একটি নন এসি বাসে করে, যা এই ভ্রমণটি ঢাকা থেকে সরাসরি কাপ্তাই জেটিঘাট পর্যন্ত পৌঁছে দেবে। ধূপপানির এই ইভেন্টটিতে আমি সহ মোট 43 জন অংশগ্রহণ করি। বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় ট্রাভেল গ্রুপ খুঁজি বাংলাদেশ ট্রাভেলসের এই ইভেন্টে সকল গেস্টদের নিয়ে নির্দিষ্ট আসন ম্যানেজ করে রাত 11টায় আমাদের যাত্রা শুরু হয়। রাত যখন 2টা বাজে, আমরা কুমিল্লার খন্দকার হোটেলে রাতের খাবার শেষ করে কাপ্তাইয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। বলে রাখা ভালো, এই ইভেন্টে রাতের খাবার খরচটি ব্যক্তিগতভাবে বহন করতে হবে। খাবার শেষে দেখা যায় জনপ্রতি 200 টাকায় বেশ ভালো মানের খাবার পাওয়া সম্ভব। হোটেলে খাবার গ্রহণের পূর্বে খাবারের দাম সম্পর্কে অবশ্যই ভালো করে জেনে নেবেন। এবার চলুন ট্যুর সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। ঢাকা থেকে কাপ্তাইয়ের দূরত্ব প্রায় 310 কিলোমিটারের কিছু বেশি।
আমি যেহেতু 2 দিনের এই ইভেন্টে এসেছি, ইভেন্ট ফি দিয়েছি মাত্র 3000 টাকা, ব্যক্তিগত খরচ বাদে, ঢাকা টু ঢাকা পর্যন্ত। তবে আপনি এককভাবে ঢাকা টু কাপ্তাই আসতে চাইলে ভাড়া পড়বে 800 টাকা নন এসি বাসে। এসি বাস এই রুটে এখনও পর্যন্ত চালু হয়নি, তাই নন এসি বাসেই আপনাকে আসতে হবে। ফজরের আজান দেওয়াতে যাত্রাপথে আমরা চট্টগ্রাম শহর পার হয়ে ফজরের নামাজ আদায় করে নেই। নামাজ শেষ করে আমরা যখন কাপ্তাইয়ের উদ্দেশ্যে আবারও যাত্রা শুরু করি, এ সময় ভোরের আলোর এক অপরূপ দৃশ্য ক্যামেরাবন্দি হয়ে পড়ে। ভোরের আলো ফোটার সাথে সাথেই কাপ্তাই রোডের দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্যমান হয়ে ওঠে, যা ভ্রমণের আনন্দকে আরও কয়েকগুণ বাড়িয়ে তোলে। আলহামদুলিল্লাহ, এখন ঘড়িতে সময় সকাল 7টা, আর আমরা পৌঁছে গেছি আমাদের প্রথম গন্তব্য কাপ্তাই জেটিঘাট। আর এই যে রেস্টুরেন্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই সকালের নাস্তা করব। সকালে গাড়ি থেকে নেমে সবাই ফ্রেশ হব, নাস্তা করব, তারপর বোট জার্নি টু বিলাইছড়ি। তো চলুন ফ্রেশ হয়ে নাস্তা করে নেই।
এই যে আমাদের শোয়েব ভাই, এই যে আমাদের গ্রুপের সকল মেকআপ সুন্দরীরা, সব মেকআপ সুন্দরী।
দেখেন কিভাবে বেইমানের মতো মানুষগুলো একা একা খেয়ে ফেলতেছে। আমরা এখনই রওনা করবো খাওয়া দাওয়া করে, এখান থেকে বোটে করে চলে যাবো সরাসরি বিলাইছড়ি। দেখা হচ্ছে বিলাইছড়িতে।
নাস্তা শেষ করেই হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে বুঝতে পারি কাপ্তাই লেকের সৌন্দর্যে কেন মানুষকে বিমোহিত করে আর কিসের নেশায় বারবার মানুষ ছুটে আসে এই অনাবিল সৌন্দর্য উপভোগ করার জন্য। সকালের নাস্তা শেষ, এখন বোটে উঠব। আমরা জেটিঘাটে আমাদের পূর্বে প্রস্তুতকৃত দুইটি বোটে ওঠার জন্য আমরা প্রস্তুত। এক এক করে আমরা এগিয়ে চলছি জেটিঘাটের দিকে। দেখা যাক, পূর্ব নির্ধারিত সেই বোটে আমরা উঠব। এখান থেকেই মূলত আমাদের বিলাইছড়ির যাত্রা শুরু হবে। তো ভাগে ভাগে আমরা দুই বোটে অংশ নিতে থাকি। বোটে চড়ে কাপ্তাই লেকের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ইচ্ছে করলো পাখির চোখে কাপ্তাই লেক দেখতে কেমন লাগে। তো বন্ধুরা, চলুন পাখির চোখে কাপ্তাই লেকের কিছু দৃশ্য উপভোগ করে আসি।
বন্ধুরা, কাপ্তাই জেটিঘাট থেকে রিজার্ভ বোটে করে রওনা হচ্ছি বিলাইছড়ির উদ্দেশ্যে। সেখানে কোনো একটি রিসোর্টে আজকে রাতে থাকব। তো বিলাইছড়ির উদ্দেশ্যে রওনা হওয়ার মুহূর্তে কিছু তথ্য যেটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যারা বিলাইছড়ি বা ধুপপানি ঝর্ণা দেখতে আসতে চান তাদের জন্য কিছু তথ্য দিয়ে রাখি। যেহেতু বিলাইছড়ি পার্বত্য চট্টগ্রাম রাঙ্গামাটি জেলার প্রত্যন্ত অঞ্চলের একটি অংশ, তাই এখানে প্রবেশ ও অবস্থানের জন্য অবশ্যই আপনাকে ব্যক্তিগত পরিচয়পত্র, এনআইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, জন্ম সনদের ফটোকপি, 3 কপি অনুলিপি সাথে আনতে হবে, যেটা ভ্রমণ চলাকালীন সময়ে বিভিন্ন সেনা ক্যাম্পে প্রদান করতে হবে। সাধারণত নদীপথে কাপ্তাই হতে বিলাইছড়ি যেতে সময় লাগে 2.5 থেকে 3 ঘন্টার মতো। আর এই সময়টুকু আপনার ভ্রমণের একটি আনন্দদায়ক স্মরণীয় অংশ হতে পারে, কারণ দুই পাশের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে কখন যে সময় শেষ হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। 2.5-3 ঘন্টার জন্য নিজেকে হারিয়ে ফেলবেন কাপ্তাই লেকের সৌন্দর্যের বেড়াজালে।
প্রায় 2.5 ঘন্টার বোট জার্নি শেষ করে অবশেষে আমরা চলে আসলাম বিলাইছড়ির ঘাটে। এটা একটা পাহাড়ি এলাকা, আর চারপাশে কাপ্তাই লেক, আর লেকের মাঝে এই উপজেলা শহর বিলাইছড়ি। আমরা এখন এখানে রিসোর্ট নিয়েছি, রাতে আমরা এখানে থাকব। আমাদের রিসোর্ট হচ্ছে স্বপ্নবিলাস। ঘাট থেকে সোজা ভিতরে ঢুকবো। এই রিসোর্টের দুই পাশে টুরিস্টরা থাকতে পারেন। বিশাল বড় বড় রুম, ছোট বড় মিলিয়ে অনেক রুম। আমরা যেহেতু 43 জনের মতো একটা টিম নিয়ে এসেছি এবং অনেক মেয়ে ট্যুরমেট সাথে আছে, তাই সঠিকভাবে রুম নির্বাচন করে একটু বিশ্রাম নিতে কিছুটা সময় লেগেছে। আমরা বড় এই রুমটাতে 3 বেডের 9 জন ছিলাম। রিমোট এলাকা হওয়া সত্ত্বেও একেবারে রুমগুলি খারাপ নয়। রিসোর্টে বেশ আধা ঘন্টার মতো বিশ্রাম করে আবারও আমরা বেরিয়ে পড়ি বোটে করে। আজ আমাদের প্রথম লক্ষ্য মুপ্পোছড়া ও নকাটা। আলাপ করে যতটুকু জেনেছি, প্রায় ঘন্টাখানেক বোট জার্নির পর মূল ট্রেকিং করতে হবে আরও প্রায় ঘন্টাখানেক। ও হ্যাঁ, আরেকটা কথা আপনাদের অবগতির জন্য বলে রাখি, বোট জার্নির আগেই আমাদের দুপুর বা বিকালের খাবারের ব্যবস্থা এখানেই করতে হবে, কারণ ঝর্ণা দেখে ফিরতে ফিরতে সন্ধ্যা হতে পারে। খাবার হোটেল বলতে এখানে খুব ভালো মানের হোটেল তেমন একটা নেই, তবে নিজাম ভাইয়ের হোটেল মোটামুটি ভালোই। আমরা এখন যে জায়গাটিতে এসেছি এই জায়গাটির নাম হচ্ছে বাঙালকোট। বিলাইছড়ি থেকে এখানে আসতে প্রায় 50 মিনিটের মতো সময় লেগেছে। আর এখান থেকে আরও প্রায় ঘন্টাখানেক আমাদের ট্রেক করে যেতে হবে মুপ্পোছড়া এবং nokata jhorna মূল স্পটে। তো বন্ধুরা চলুন, এর পথে মাঝে আমাদের কিছু এন্ট্রি করতে হবে এবং গাইডের ব্যবস্থা করতে হবে। তো সে পর্যন্ত সাথেই থাকুন।
লাইট কম, যার কারণে এটা একটা কোশ্চেনের বিষয়।
ওরাই করছে, ওরাই না মেরে শোনা যায়।
আমরা যদি এই পথটা উঠি তাহলে আপনি ওঠেন, আমি একটু আপনারে ফলো করি, তাহলে বুঝতে সুবিধা হবে আসলে পথটা কেমন। আর আপনি একটু ব্রিফ করেন যে আসলে
অনেক আসল দাদা, অনেক কষ্ট। এটা হচ্ছে এখানে যারা লোকাল মানুষ আছে তাদের যাতায়াতের সুবিধার্থে এখানে হচ্ছে মানে সব কাঁচামাটি, যার জন্য এখানে যাতায়াত করাটা খুব কষ্টকর হয়ে যায় আর পিচ্ছিল হয়ে যায়, যার জন্য ওরা এই সিঁড়িটা মানে ওরা বানাইছে।
এত ঘন অরণ্যের ভিতরে
হ্যাঁ,
তাহলে মনে হচ্ছে ওরা বেশ,
এরকম যেমন বান্দরবনে আছে অনেক, আপনি নিজেও দেখছেন যে গহিনে একেবারে লোহার সিঁড়ি দিয়ে।
হ্যাঁ লোহার, হ্যাঁ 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 হ্যাঁ, এটা আসলে অনেকটা অবিশ্বাস্যই মনে হয় যে এই পথে এরকম সিঁড়ি,
হ্যাঁ, এটা আমাদের পক্ষে সম্ভব না, এটা কখনোই না এটা।
এটা অসম্ভব।
হ্যাঁ, আর দেখলাম কতটা পিচ্ছিল, তাও কতটা পিচ্ছিল।
হ্যাঁ এক্স্যাক্টলি। বলেন,
এই যে সামনে ভয় দোষ, একটু সামনে আসেন,
যেমনটা বলেছিলাম যে ওয়াই জাংশনের সামনে পড়বো, আমরা ঠিক প্রায় অলমোস্ট ওয়াই জাংশনের কাছাকাছি এসে পড়েছি।
এই একটু সামনে।
তো আমাদের হোস্ট অ্যালেক্স রিফাত ভাই,
এবারে যে মোটামুটি 1.5 ঘন্টার মতো সময় লাগছে এই গন্তব্যে আসতে। তো এই যে হচ্ছে ওয়াই জংশন, এখানে হচ্ছে ওয়াই জংশন শুরু হয়, বাইরে হচ্ছে nokata, পিছনে হচ্ছে মুপ্পোছড়া। আরে কি অবস্থা, কি অবস্থা বাবা?
কি অবস্থা?
যে অসমাপ্ত কথাটা ছিল,
হ্যাঁ, তো এই যে আমরা ওই জংশনটা পার হয়ে আসছি। তো এই যে এই সাইডে একটু দেখেন প্লিজ ঘুরে, একটু জঙ্গলকে দেখা যাচ্ছে না। এই বরাবর হচ্ছে নকাটা। এখন আমরা সোজা চলে যাবো, সোজা। এই পথটা হচ্ছে মুপ্পোছড়া, সামনে মুপ্পোছড়া। এই মুপ্পোছড়া ট্রেইলে যেতে যেতে অনেকগুলো ক্যাসকেড দেখা যাবে, সেগুলো আপনার সাথে শেয়ার করা হবে। সামনে দেখতে থাকুন
আমাদের প্রিয় রিফাত ভাই কিছুক্ষণ আগে যে কথা বলছিল যে বেশ কিছু ক্যাসকেডের সামনে পড়ব, ইতিমধ্যে কিছু কিছু ক্যাসকেড আমরা অতিক্রম করে আসছি, আর এই মুহূর্তে আরেকটি বড় ক্যাসকেডের সামনে আমরা চলে এসেছি। তো যেমন কথা ছিল ঠিক
মুপ্পোছড়া ট্রেইলে।
তেমনই।
এই হলো ক্যাসকেড, একটু আসবেন প্লিজ নিচে। এরকম এরকম ছোট ছোট অনেক ক্যাসকেড দেখা যাবে মুপ্পোছড়া ট্রেইলে। এই সাইডে ওই যে দেখেন একটা ছোট ক্যাসকেড দেখা যাচ্ছে, এখানে তো অপূর্ব লাগছে, খুব সুন্দর একটা ক্যাসকেড। আমরা এই পথে হাঁটা শুরু করব, এইদিকে হাঁটা শুরু করবো আমরা। তো আসুন, সামনে আরো অনেকগুলো ক্যাসকেড আছে।
আমার আরেক প্রিয় ভাই সীমান্ত ভাইয়ের বক্তব্য কি,
বক্তব্য বলতে
অনুভূতি কি আসলে?
অনুভূতি ভাই, আসলে পাহাড়ের অনুভূতি কখনোই মুখে বলে প্রকাশ করা যায় না। পাহাড়ের অনুভূতি আসলে নিজে এসে ফিল করতে হয়।
এক্স্যাক্টলি
এটা আপনি যতদিন পর্যন্ত না
এটা আমি সবসময় বলে থাকি। আমি আমার যারা দর্শক আছেন এবং যারা মোটামুটি পাহাড় ভালোবাসেন, প্রকৃতি ভালোবাসেন, তাদের প্রত্যেকের কাছেই আহ্বান থাকবে যে আপনারা পাহাড়ে আসবেন এবং এই অপরূপ প্রকৃতি দেখার সাক্ষী হয়ে থাকবেন। এই আরেকটা ক্যাসকেড, বেশ নান্দনিক একটা দৃশ্যের সম্মুখীন আমরা। আর এই পথে আমরা আরো সামনে এগিয়ে যাব। দেখেন কেমন।
অবশেষে আমরা কিন্তু মুপ্পোছড়া ঝর্ণার কাছেই চলে আসছি, কিন্তু দুঃখের বিষয় এখানে পা দিতে হবে খুব সাবধানে এবং যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, কারণ দেখতে পাচ্ছেন যে পথ অত্যন্ত পিচ্ছিল আর বিপজ্জনক। তারপরেও হাজার হাজার মানুষ এই পাহাড়ি ঝর্ণার ফিল নিতে আসে। আসলে এটা ভাষায় বর্ণনা করা যাবে না।
বোট থেকে নেমে প্রায় 1.5 ঘন্টার মতো ট্রেকিং করে অবশেষে পৌঁছে গেলাম মুপ্পোছড়া ঝর্ণাতে। বৃষ্টির পানির চাপ কম থাকায় খুব বেশি আকর্ষণীয় বলে মনে হলো না, তবে সাথে থাকা গাইডদের ভাষ্য ভিন্ন রকম। তাদের বক্তব্য অনুযায়ী পানির তীব্রতা থাকলে মুপ্পোছড়া ঝর্ণাটি হয়ে ওঠে ভয়াবহ সুন্দর। তো বন্ধুরা, এখন ফিরব। আমাদের একই ট্রেলে আরও একটি ঝর্ণা দেখব, নকাটা। চলুন কথা না বাড়িয়ে নকাটা ঝর্ণাটি দেখে আসি।
না, আমরা যে কাছাকাছি এসে গেছি তার একটা নমুনা, তাই তো?
তবে এখন সব ঝিরি পথ হয়ে যাবে।
ভাইয়া, এই পথ দিয়ে কি ফিরবো?
হ্যাঁ, একই পথ, হ্যাঁ সব একটাই।
একই? এটা কি মুক্ত ছাড়া?
মুপ্পোছড়া নকাটা
দুইটা একসাথে
একসাথে দুটো।
তো বন্ধুরা, যেমনটা বলেছিলাম, আজকের শিডিউল অনুযায়ী আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে মুপ্পোছড়া এবং nokata jhorna। আমরা অলমোস্ট প্রায় কাছাকাছি, হয়তো 20-25।
আরেকটু সামনে, আরেকটু সামনে একটা ওয়াই জংশন পড়বে, ওই বাই হচ্ছে নকাটা। পথে নকাটা দেখে দেন আমরা আবার বিলাইছড়ির উদ্দেশ্যে রওনা হব।
দেখেন তাহলে, তো এই ছিল ইনস্ট্রাকশন। আর যেটা বলছিলাম যে সব কিছুই শিডিউল মতো এগোচ্ছে, কিন্তু বেশ নতুন যারা আসবে তাদের জন্য একটু কষ্টকর, তবে অসম্ভব বলে কিছু নেই।
চেষ্টা করে দেখতে পারেন এবং আসুন নিজের দেশটাকে দেখুন এবং
উপভোগ করুন।
উপভোগ করুন। বান্দরবন তথা রাঙামাটিতে পড়ছে না?
রাঙ্গামাটি জেলা বিলাইছড়ি।
হ্যাঁ, রাঙামাটি জেলার বিলাইছড়ির একটা অন্যতম ঝর্ণার
উপজেলা।
হাঁটেন হাঁটেন।
সুন্দর দৃশ্য। তো চলতে থাকুন।
মুপ্পোছড়া থেকে প্রায় 25 মিনিট রিটার্ন ব্যাক করে আমরা nokata ঝর্ণাটি উপভোগ করি। তুলনামূলক nokata ঝর্ণাতে পানির তীব্রতা একটু বেশিই বলে মনে হলো। nokata ঝর্ণা উপভোগ শেষে এবং এর পানিতে ভিজে আমরা ফিরব বিলাইছড়ির উদ্দেশ্যে। বন্ধুরা, আজ এটাই ছিল আমাদের প্রথম দিনের ভ্রমণ গল্প। আশা করি সম্পূর্ণ ভ্রমণটিতে তুলে ধরতে পেরেছি ছোটোখাটো সব প্রয়োজনীয় তথ্য। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আরও বিস্তারিত তথ্য জানতে ডিসক্রিপশন বক্সটি চেক করে দেখতে পারেন। প্রয়োজনীয় সব খরচ সহ যাবতীয় তথ্য দেওয়া থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন এবং শেয়ার করে অন্য বন্ধুদেরকে, বিশেষ করে যারা ভ্রমণ ভালোবাসে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার পরবর্তী ধূপপানি পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।